আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে চোর, ডাকাত এবং আপনার হচ্ছে ছিনতাইকারীর যে পরিমাণ উপদ্রব বেড়ে গেছে, সেই প্রেক্ষাপটে আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠান হোক, বাসা হোক এবং যে কোনো যে কোনো জায়গায় হোক, আসলে সিসি ক্যামেরার আয়ত্তাধীন থাকা অতীব জরুরি হয়ে গেছে। যদি একটা অকারেজ আপনার সাথে কোনো ধরনের ঘটে যায়, সেই ওটাকে প্রতিহিত করা অথবা পরবর্তীতে মামলা মোকদ্দমা থেকে শুরু করে যে কোনো ধরনের প্রসেসিং এ যাওয়ার জন্য আপনার একটা ডকুমেন্টস অবশ্যই প্রয়োজন হয়। সেই ডকুমেন্টস আপনি কোথায় পাবেন? সেই ডকুমেন্টস পাবেন সিসি ক্যামেরার রেকর্ডেড ভিডিও থেকে। আপনার উপর যে হামলা হয়েছে সেটির ডকুমেন্টসটা আপনি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে প্রেক্ষিতে আসলে সিকিউরিটি ক্যামেরা আসলে অনেকেই লাগাচ্ছে এবং লাগানোর চাহিদাটা অনেক বেড়ে গেছে। আসলে লাগানো উচিত প্রত্যেকটা প্রতিষ্ঠানে এবং প্রত্যেকটা বাসা বাড়িতে অ্যাটলিস্ট একটা সিসি ক্যামেরা থাকা উচিতই। আসলে অনেকে এখন ভয় পাচ্ছে, আসলে একটা সিসি ক্যামেরা লাগাইতে কত টাকা লাগবে, অনেক টাকা বাজেট চলে যাবে, অনেক খরচ হয়ে যাবে, এরকম চিন্তা করতেছে, যার কারণে আসলে অনেকে লাগাতে পারছে না। আবার অনলাইনে আবার দেখতেছে অনেকে যে খুবই অল্প বাজেটে বারোশো, তেরোশো, চোদ্দশো টাকায় সিসি ক্যামেরা দিয়ে দিচ্ছে আইপি ক্যামেরার নামে। খুবই বাজে কোয়ালিটি এবং ব্যাড পারফরমেন্সিং এগুলো ক্যামেরা তারা অনলাইনে সেল করছে, যার কারণে আসলে কাস্টমারের যে গুড রিভিউ এবং অনলাইনে যে প্রতিষ্ঠানগুলো অথবা ফিজিক্যালি যে প্রতিষ্ঠানগুলো ক্যামেরা যে বিক্রেতা তাদের উপর যে ট্রাস্টটা সেটা হারিয়ে ফেলছে। সেই প্রেক্ষিতে আসলে বাজারে এখন যেগুলা সিসি ক্যামেরার খুবই রেপুটেটেড ব্র্যান্ড এবং যারা আসলে লং টাইম ধরে সিসি ক্যামেরা নিয়ে কাজ করছে এবং যাদের ওয়ারেন্টি প্রোভাইড এবং পারফরমেন্স এবং কোয়ালিটি, ব্র্যান্ডিং সবকিছুই বেস্ট, সেই ধরনের রেপুটেটেড ব্র্যান্ডগুলো তাদের বিলো রেঞ্জিং কিছু ক্যামেরা বাজারে লঞ্চ করেছে, যেগুলো আসলে মার্কেটে খুবই ভালো সাড়া ফেলেছে অলরেডি। আমার নিজস্ব প্রতিষ্ঠানেও আমার একটি ট্যাপো ip camera লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি নিজেও ওই ক্যামেরার আয়তাধীন রয়েছি। আপনারাও আপনাদের বাসা বাড়ি এবং যে কোনো অফিস অথবা প্রতিষ্ঠানে এই টাইপের ক্যামেরাগুলো লাগাতে পারেন। খুবই সিম্পলি বাজেটের ভিতরে উনিশশো থেকে দুই হাজার, বাইশশো থেকে চব্বিশশো এর ভিতরেই খুবই বেটার পারফরমেন্সিং এবং ওয়ান ইয়ারের ওয়ারেন্টি সহ এই ক্যামেরাগুলো পেয়ে যাবেন এনএম কম্পিউটারে। দেখতে পাচ্ছেন এই মডেলটির সাথে পরিচয় করে দিই, dahua. Dahua সিসি ক্যামেরা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে ফিফটি পার্সেন্ট অথবা এইট্টি পার্সেন্ট প্রতিষ্ঠানেই আপনি দেখতে পারবেন যে ডাহুয়া ব্র্যান্ডের ক্যামেরাগুলোই লাগানো রয়েছে। ডাহুয়া ব্র্যান্ডের ip camera বলেন, ডাহুয়ার নিজস্ব WiFi camera বলেন, অথবা বেসিক ক্যামেরা বলেন, অথবা একদম হাই রেঞ্জের ক্যামেরা বলেন, সিকিউরিটি সিস্টেমের ডাহুয়া বেস্ট। ডাহুয়ার প্রোডাক্টগুলো খুবই ভালো। ডাহুয়ার লঞ্চ করেছে এই প্রোডাক্টটি, হিরো এ ওয়ান মডেলের এই প্রোডাক্টটি। এটির প্রাইস হবে বাইশশো টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের শপ থেকে। স্পেসিফিকেশন যদি বলি, এটাতে two way talk, three sixty degree moving অ্যাঙ্গেলে ঘোরার অপশন রয়েছে, একশো আঠাশ জিবি পর্যন্ত memory card supported, human detection, motion detection, auto tracking, privacy mode, সব ধরনের ফ্যাসিলিটিসই রয়েছে। বাসায় অথবা প্রতিষ্ঠানে, ছোট প্রতিষ্ঠান যদি হয় বাসায়, সব জায়গায় আপনি লাগাতে পারবেন এই টাইপের ক্যামেরাগুলো। এই প্রাইসটা বাইশশো টাকা আমি বলে দিচ্ছি।
তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেঞ্জার টু আইএমওর, এটা এটাও খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট, কোয়ালিটি পারফরমেন্স সবকিছুই বেস্ট, ফিচার্স মোটামুটি সবই সেম, প্রাইসটা চব্বিশশো টাকা পড়ে যায়, এটা একটু প্রাইসটা বেশি। এরপরে যদি আরেকটু চিপ চিপ রেটে যদি আসেন, এই ezviz, এটা হচ্ছে এক্সেল টেকনোলজির একটি প্রোডাক্ট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, পারফরমেন্স কোয়ালিটি খুবই বেটার। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি একুশশো টাকায় আমাদের শপ থেকে, যে কোনো জায়গা থেকে আপনি এটা পারচেস করতে পারেন। আর একটু বেটার প্রাইসের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের প্রোডাক্টগুলো আসলে টাকার দিকে না তাকিয়ে নিজের সিকিউরিটি এবং আফটার সেফটির জন্য দেখলেও আসলে একটি ক্যামেরা অ্যাটলিস্ট একটা বাসার সামনে লাগায় রাখা উচিত। রংপুরে যারা ক্যামেরা খুঁজতেছেন এবং বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না অথবা বিশ্বস্ত লোক পাচ্ছেন অথবা কোনো মাধ্যম পাচ্ছেন না, আপনারা কোনো চিন্তা ছাড়াই যোগাযোগ করতে পারেন আমাদের শপে, অথবা ফিজিক্যালি আমাদের শপটা ভিজিট ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানি মোড়ে মোতার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসতে পারেন আমাদের শপ এনএম কম্পিউটারে। আমাদের শপে ফিজিক্যালি আপনারা ভিজিট করলে দেখতে পারবেন যে ফিজিক্যালি আপনার সিসি ক্যামেরা থেকে শুরু করে কম্পিউটার, ল্যাপটপ এবং সব ধরনের IT support আপনারা পেয়ে যাবেন। সিকিউরিটি ক্যামেরার সার্ভিসিং থেকে শুরু করে ক্যামেরা ইনস্টলেশন এবং পরবর্তী ওয়ারেন্টি প্রোভাইড সবকিছুই খুবই সুন্দর এবং স্বাচ্ছন্দ্য বোধে আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। যদি আপনাদের সিসি ক্যামেরার প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা প্রোডাক্ট সাপ্লাই করে থাকি। আপনারা যদি চান অনলাইনে অর্ডার করতে পারেন অথবা ফিজিক্যালি আমাদের সব ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।